বলের মতো বানাইছে।
হ্যাঁ, বলার মতোই তো বানাইছো। এটা কি দিয়া বানাইছো কয় দাও তো?
ওটা তো কাঁচা কলাটা। আরে কাঁচা কলাটা না এত শক্ত না, ভালো করে সিদ্ধ হয় না। এটা কি করছি, গোল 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 বানাই দিছি, বেসন দিছি। আর
বাহ, আজকে আমাদের মেনু কি কি বলে দাও।
আগে রান্না করে নি, তারপর বলে দেবো ভাই।
হ্যাঁ বলে দিব না ভাই, কেন আমি বলে দেবো?
বলো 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 বলো, তুমি বলো, আমি
আসলে মিনামাসি তো বক্তব্য থতমত খায় যায়, থতমত। আচ্ছা আচ্ছা, আজকে আমাদের মেনু দিয়েই আমার ব্লগ শুরু হচ্ছে।
বলতে পারি না।
নমস্কার বন্ধুরা, যে যেখানে আছেন সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকের দিনের আমাদের মেনু বেশি ভেজো না কিন্তু, বেশি যাচ্ছে একটুখানি।
না না,
আমাদের হচ্ছে পনিরের তরকারি। আজকে যেহেতু মঙ্গলবার, আমার নিরামিষ, আমার মায়ের তো সবসময় নিরামিষ, তো যাই হোক পনিরের তরকারি, কাঁকরোল ভাজা, মুগ ডাল পনির দিয়ে,
এই যে মটরশুঁটি দিয়ে,
হ্যাঁ মটরশুঁটি পনির গাজর দিয়ে। আচ্ছা, তারা আর একটা যেন কি বললাম মাসে, ও কাঁঠালের তরকারি মানে এঁচোড়, আর হচ্ছে ওই যে বল, ওই যে কাঁচা কলার বল দিয়ে একটা তরকারি, মানে কাঁচা কলার তরকারি।
কাঁচা কাঁটা কাঁঠাল কাঁঠাল কাঁঠাল।
হ্যাঁ, তো মিনা মাসি বলছিল কাঁচা কলা দিয়ে কী করবা, শুক্তো করো, হ্যাঁ তারপরে সিদ্ধ করো। বললাম না না তুমি অনেক রান্না জানো, তুমি কাঁচা কলার একটা তরকারি করে দাও। তখন দেখো মাথা থেকে কি সুন্দর বার করে বলের মতো করে দিয়েছে, ভেঙে না যায়।
না না আমি এটা পরে দিব।
এই রেসিপিটা আমাকে দেখতে হবে, ইন্টারেস্টিং মনে হচ্ছে বেশ।
হুম, পরে দিব। এখন হ্যাঁ, এটা পরে দিব।
পরে দিবা, ঠিক আছে। আবার রান্নাঘরে বেশি বকর বকর করলে আবার রাগ হয়, হ্যাঁ রান্নায় অসুবিধা হয়। তবে মিনা মাসি নিরামিষ রান্না, ও একদম মানে কোনো কথা হবে না, দুর্দান্ত দুর্দান্ত। আর নিচেতে আজকে বুম্বাদা আছে বাড়িতে, সেহেতু হচ্ছে পাঁঠার মাংস, যে সে রসে অবশ্যই আমি বঞ্চিত। আর টুকুরের জন্য হচ্ছে চিকেন, সেটা হচ্ছে নিচে। আর সকালবেলাতেই আজকে আমাদের জলখাবার হয়েছে, মানে আমাদের হয়েছে, আমার মায়ের এখনও হয়নি। ডালিয়া, মা এখনও পুজো করছে, উলু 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 শুনতে পাচ্ছি ডালিয়া। আর টুপুরের হয়েছে ব্রাউনি সকালবেলাতে উঠে। হ্যাঁ হ্যাঁ, পুরো একটা ইয়ে নিজে শেষ করে দিয়েছে, সেটা অবশ্য ওর জন্যই বানানো হয়েছিল।
নিজে শেষ ভিডিওটা এডিট করতে ঘর ও ঘর ঘুরে বেড়াচ্ছি, একটু নিরিবিলি প্রয়োজন ভয়েস ওভার করবার জন্য। এই ঘরে এলাম, মেয়েটা আমার পড়ছে চুপচাপ। তখনই মা ঢুকে গেলেন, গল্প করতে শুরু করলেন। তারপর মা এখন যে ঘরটায় আছেন সেই ঘরটায় আমি চলে গেলাম। ও মা, সেখানে আমার পৌঁছে গেলেন আমার শ্বশুরমশাই। তারপর মাকে এই ঘরে ঢুকে এসে বললাম, ও মা আমি একটু ভিডিও এডিট করছি, তুমি একটু কম কথা বলবে? তখন মা বলল, হ্যাঁ হ্যাঁ কর না কর, আমি পেপার নিয়ে আসি। ঠিক তখনই ঢুকে গেল আলপনাদি। আমার আজকে ভিডিও দিতে আবার দেরি হবে।
পুরো ঘর দোর কেমন যেন একটা অন্ধকার অন্ধকার, কারণ আকাশে প্রচণ্ড মেঘ, কিন্তু সে অর্থে বৃষ্টি ঘন্টার একটুও নেই। এবং এই যে আকাশে মেঘ, এই বৃষ্টি হবে এই বৃষ্টি হবে, এটা বেশ কাল থেকেই আছে, কিন্তু বৃষ্টি ঘন্টার মতো হচ্ছে না। যতক্ষণ না পর্যন্ত এই আবহাওয়া যদি আজ থেকে দু বছর আগে আমি দেখতাম তাহলে বলতাম একদম শিওর যে বৃষ্টি হবেই, কিন্তু যেহেতু এখন এই আঁখমিচলি খেলায় অভ্যস্ত হয়ে গেছি, তাই জন্য তিনি যতক্ষণ না পর্যন্ত বর্ষাবেন ততক্ষণ পর্যন্ত বৃষ্টি নেই বা ভরসা নেই যে বৃষ্টি হবে, হবার সম্ভাবনা আছে এই আর কি। শিলিগুড়ির আবহাওয়া একদম বদলে গেছে, এদিকটাতে প্রচুর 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 মেঘ আজকে, কিন্তু যতক্ষণ না বর্ষাইবেন ভরসা নাই। সারা পশ্চিমবঙ্গে বহু জায়গায় বৃষ্টি হয়েছে, অনেকেই কমেন্ট করছেন, খবরে দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গ আজকে এসে মারাত্মক ভোট, খুব বহরমপুর বোধ হয়, বহরমপুরে জঙ্গিপুরে সব জায়গাতে তো ডেঞ্জারাস ভোট। বাবা, ভোট কর্মী যারা মানে ভোট নিতে গেছেন সরকারি চাকুরে, তারা যেন সব ভালোভাবে ফিরে আসে। যারা মারপিট করার তারা নিজেদের মধ্যে মারপিট করুক, কিন্তু ওই সমস্ত ডিউটি যারা করতে গেছে তাদের ধরে যেন মারধর না করে। কাছে প্রার্থনা করি কেউই যেন কাউকে না মারে। মারধরের রাজনীতি আর ভাল লাগে না বাপু।
যা যা রান্না হয়েছে সেটা তো আপনাদের বলেইছি। মার হিসেব অনুযায়ী একটা পদ বেশি রান্না হয়েছে। মা আসলে এত খেতে পারেন না, কিন্তু এখানে এসেছেন, আমার ভাল লাগে না এত অল্প অল্প খেতে দিতে আর কি। ভাতটা খাওয়া খুব কমে গেছে, তবে একদিক থেকে ভালো। মার বক্তব্য যে আমার এখন কাজকর্ম কমে গেছে, আমি অত অত খেয়ে করবোটা কি। যাই হোক, এখন আপাতত খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে। এই যে এত কিছু দিয়েছিলাম সাজিয়ে, খাননি, এই যে ভাতও তুলে দিয়েছেন। তারপর গল্প করতে শুরু করলাম আমি আর মা মিলে, হাত শুকিয়ে কাঠ হয়ে গেল। তারপর গিয়ে শেষটা আমাদের গল্প শেষ হলো, তাও তাগাদা খেয়ে, কারণ আমাদের আজকে এক জায়গায় বেরোনোর আছে। আরও যদি গল্প চলতো তাহলে সেই বেরোতে দেরি হয়ে যেত।
শেষ পর্যন্ত বৃষ্টি নামলো, শেষ পর্যন্ত। তবে খ্যাঁকশিয়ালের বিয়ে হচ্ছে এখন, একদিকে রোদ্দুর একদিকে বৃষ্টি। কি যে প্রয়োজন ছিল, কুঁড়ি আসছিল কিন্তু ফুল হচ্ছিল না, সব ঝরে ঝরে পড়ে যাচ্ছিল বৃষ্টির অভাবে। কড়ি ফুলের মতো গাছ, যেখানে একদম এই সময়টায় গাছটা না সাদা হয়ে থাকে, এখনো প্রচুর প্রচুর কুড়ি, কাছ থেকে দেখালে বুঝতে পারবেন প্রচুর কুড়ি, হ্যাঁ কিন্তু ফুল হচ্ছে না, কুড়ি অবস্থাতেই ঝরে ঝরে পড়ে যাচ্ছে, আধ ফোটা হয়ে ঝরে যাচ্ছে। আর ওই রকমভাবেই আমরা বেশ কয়েকদিন ধরে ওভাবেই পুজো করছি।
বাবা শান্তি। তবে এই বৃষ্টি টিকলে হয়, যেভাবে ইলশেগুড়ি শুরু হয়েছে সেরকমভাবে না, ঝমঝম করে লাগবে অনেকক্ষণ ধরে। চোখের ডাক্তারের কাছে যাচ্ছি আমি, টুপুর আর বুম্বাদা তিনজনেই। আমাদের পাওয়ারটা বেড়েছে, আমার তো বেরিয়েছে, টুপুরেরও সম্ভবত বেড়েছে, একটা অসুবিধা হচ্ছে সেই জন্য। তো বৃষ্টির পরে এখন একটুখানি আবহাওয়া ঠান্ডা, মানে বৃষ্টিটাও থেমে গেছে। তো আর কথা বলার সময় নেই আসলে, টোটো দাঁড় করিয়ে রেখেছে।
বৃষ্টি পড়েছে বটে, তবে সারা শিলিগুড়ি জুড়ে বৃষ্টিপাত হয়নি। খাবলা খাবলা বৃষ্টি হয়েছে এবং খুব একটা যে বৃষ্টি হয়েছে তাও নয়। জায়গা দেখে আপনারা বুঝতে পারছেন, উল্টো দিকে বসে আছে বুম্বাদার, আমি আর টুপুর এদিকে। আমরা যাচ্ছি হিমালয়ান I institute, যেটা ঝঙ্কার মোড়, সেখানটাতে। আর এইখানটাতে দেখুন আমাদের শিলিগুড়িতে একটা টিম, তারা পয়লা বৈশাখের দিন, নববর্ষের দিন, এটাকে পুরো বাঘাযতীন পার্ক জুড়ে রাঙিয়ে দিয়েছে আলপনায়। প্রথম দিকে যখন করেছিল তো অত্যন্ত সুন্দর লাগতো, এখন অনেকটাই ফিকে হয়ে এসেছে। তবে আলপনাটা দিয়েছে সুন্দর, এটা কিন্তু বোঝা যাচ্ছে। দেখতে দেখতে পৌঁছে গেলাম ঝঙ্কার মোড়েতে এবং আমার টুপুর দুজনেরই চোখে সমস্যা হয়েছে। আমার তো পাওয়ার বেড়েইছে, সে তো পুরী যাওয়ার আগে থেকেই। তখন আমাকে পাওয়ারটা দিতে চাইলো না, এর আগের বার যখন এসেছিলাম বলেছিল যে আপনার চোখে তো এখনও কিছুটা ইনফেকশন আছে, সুতরাং আপনার কিন্তু এখন পাওয়ারটা দিলে অসুবিধে হবে, ঠিকঠাক পাওয়ার আপনি পাবেন না। তো যাই হোক, ঝঙ্কার মোড় দেখুন পুরো শুকনো, এখানে কিন্তু তেমন অর্থে খুব একটা বৃষ্টি হয়নি, হলে বুঝতেই পারতেন রাস্তাঘাট এতটা ইয়ে হতো না। আর বাইরেটা ভারী সুন্দর দেখতে লাগছে। টুপুরেরও চোখে মাঝখানে অন্নপূর্ণা পুজোর দিন একটা অদ্ভুত অসুবিধা হচ্ছিল, সেই জন্য সেই দিনকে ও ডাক্তারের কাছে এসেছিল, ওর বাবা নিয়ে এসেছিলেন। কিন্তু আজকে ওর চেক করে দেখা গেল যে ওর পাওয়ার সে অর্থে খুব একটা বাড়েনি। মেয়েটার আমার খুব ইচ্ছা ছিল পাওয়ারটা চেঞ্জ হলে ও হয়তো বা ফ্রেমটা চেঞ্জ করবে, একটু মনটাও খারাপ হয়ে গেছে, কিন্তু আমার পাওয়ার অনেকটা বেড়েছে আজকে বোঝা গেল। তো এখন আমি ফ্রেম নির্বাচন করছি, এখান থেকেই কিনবো ভাবছি, কারণ শুধু আমার একার ফ্রেমের জন্য আর হিমালয়াতে আমরা যেতেই চাইলাম না। তো অনেক কিছু দেখাশুনো করে তারপর সব মিলে আসলে আমি যেটা চাইছি সেটা এরা দিতে পারবে না, বা আমার যেটা পাওয়ার হয়েছে সেটার সাথে ঠিক আমার এই ফ্রেমগুলো যাবে না, এইরকম ব্যাপার আর কি তৈরি হচ্ছিল।
এটা ভালো, এটা ভালো
তবে সব মিলিয়ে মিশিয়ে এদের কালেকশন খুব একটা মানে হিউজ কিছু না হলেও খারাপ নয়, ভালোই, আমার মোটামুটি পছন্দ হয়েছে।
বাবা, একবারে একটাই ভালো। হুম, এটা ভালো।
এবং আমি এটা ভেবেছিলাম নেব শুরুর দিকটায়, কিন্তু তারপরে এটা নেব না, অন্য একটা নেব। সেটা কোনটা সেটা যেদিন ফ্রেমটা পাবো সেদিনকেই হয়তোবা আপনারা বুঝতে পারবেন। তো শেষটায় যেটা আমি নিয়েছি সেটা মোটামুটি সব দিক থেকেই ঠিকঠাক, মানে আমার যে পাওয়ার আছে তাতেও ঠিকঠাক যাবে, আমার মুখের সাথে আমার নিজেকে নিজে দেখতে খারাপ কিছু লাগছে না, বুম্বাদারও পছন্দ হলো এবং অবশ্যই আমাদের বাজেট অনুযায়ী হলো। তবে টুপুরের পাওয়ারটা একেবারেই চেঞ্জ হয়নি, এটা এই মুহূর্তে দাঁড়িয়ে বলাটাও আবার অতটাও যুক্তিযুক্ত নয়। টুপুরের মাসখানেক পর্যন্ত একটা ড্রপ দিয়েছেন ডাক্তারবাবু, তারপর ওকে রেটিনা স্পেশালিস্ট দেখাতে হবে। অনেক দিনের মাইনাস পাওয়ার তো, মানে চার বছর বয়স থেকে চশমা, সুতরাং ওর রেটিনাটা দেখিয়ে নেওয়াটা জরুরি। সেই ম্যাম আলটিমেটলি ডিসাইড করবেন যে ওর চশমাটা বদল হবে কি হবে না। তো যাই হোক, আমার তো ইতিমধ্যে একটা খুলছি একটা পড়ছি, এই করে করে হয়ে গেল মোটা মোটামুটি। তারপর মেয়েটার আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, সত্যিই খারাপ লাগছে। তবে ঘটনা যে এখন যে ফ্রেমটা পড়ে আছে তাতে ওকে খুব একটা খারাপ দেখতে লাগছে না, তবে একটু অভিমান তোর হয়েই ছিল, কারণ ওই যে ফ্রেমটাও জন্মদিনের উপহার হিসেবে প্রাপ্তি ছিল, সেটা যাই হোক আর কি, আপনারা তো জানেন যারা পুরনো ব্লগ দেখেছেন যে এটা ওকে ফোর্স করা হয়েছিল সেই সময়টা যে এটা তুমি নাও, এটা তুমি নাও। এই ফ্রেমটা ওর খুব একটা পছন্দ নয়, কিন্তু কেন জানি না আমার মেয়েকে এই ফ্রেমটা পরে আমার ভারী সুন্দর লাগে দেখতে, কিন্তু টুপুরের নিজের পছন্দ না। ওর খুব আশা ছিল যে এই বাড়ি আজকেই ও হয়তো নতুন একটা ফ্রেম নিয়ে নিতে পারবে, কিন্তু যাই হোক ঠিক আছে, হবে। পাওয়ার চেঞ্জ হয়নি এতটুকুও এতগুলো দিন পর, এটা তো অবশ্যই একটা আশীর্বাদ বটেই। তবে পাওয়ারটা এক থাকলেও ফ্রেমটা বদল করে দেওয়াই যায়, তাতে আবার ওর বাবা রাজি হচ্ছে না, কি যে জ্বালাতন। যাই হোক, দেখা যাক কি হয়। আমি উনি করে দিতে পারি, কিন্তু এখন বুম্বাদার মতামতটা জরুরি, অন্তত টুপুরের ব্যাপারে তো বটেই। তো যাই হোক, বাড়িতে এলাম, এসে মাকে একটুখানি কাজকর্ম সেরে দিলাম। তারপর মেয়ের এখন আর অতটা মন খারাপ নেই। আমি জানি আমার মেয়ের কিসে মনের ওপর প্রলেপ মানে দিতে পারি আর কি, মানে আসল কথাটা ওই আর কি, বাবার মেয়ের দ্বন্দ্বে মাঝখানে আমি পড়লে ঠিক সমাধান একটা না একটা কিছু বেরিয়ে যাই যায়। তো এখন জিমেতে পৌঁছে গেলাম এবং তারপর এতটা এক্সারসাইজ করেছি আমি টুপুর দুজনেই, যা আজকে অবস্থা মানে খারাপ থেকে খারাপতম, মানে এতগুলো দিন, মানে যতগুলো দিন অ্যাকচুয়ালি এতগুলো দিন না, যতগুলো দিন পর্যন্ত জিম করেছি আজকেই আমাদের অবস্থা সব থেকে বেশি খারাপ হয়েছে।
পুরো একদম হাল খারাপ হয়ে গেছে, হাল খারাপ, ঝোড়ো কাক হয়ে বাড়ি যাচ্ছি। আজকে আর কিছু করার নেই, বাড়ি গিয়েই স্নান করতে হবে, আর কিচ্ছু করার নেই। তারপরে যদি হয় তাহলে তো আজকে এর বাবা বাড়ি আছে, বলবো রাতের সব কাজ তুমি করো, সবাইকে খেতে দাও, রান্নাঘর গোছাও, সব তুমি করো। অবস্থা খারাপ দুজনেরই।
বাড়িতে এসে দেখছি চিত্তির হয়েছে, চিত্তির। আমি ভেবেছিলাম এসেই চানে ঢুকে যাব, কিন্তু সেটা আর সম্ভব হলো না, কারণ এসে দেখছি মা বাথরুমে বসে বসে বমি করছেন। আমি যখন ডাক্তারের কাছে গেছিলাম তখন আলপনাদি আমার মাকে চানাচুর দিয়ে মুড়ি দিয়েছে। এমনিতেই মুগ ডাল মা খেতে ভালোবাসেন, কিন্তু দিনহাটায় খেতে সাহস করেন না, কারণ দিনহাটায় মা একা থাকেন ইত্যাদি ইত্যাদি অনেক ব্যাপার। এক্ষেত্রে এসে আমি কিন্তু বারণ করেছিলাম, কিন্তু মার বক্তব্য, আরে তোরা তো আছিস, কিছু একটা হলে না হয় আমাকে নিয়ে চলে যাবি ডাক্তারের কাছে, হ্যাঁ তো খেতে ভালোবাসি, আয় দে রান্না কর, এই টাইপের একটা ব্যাপার। তো ঠিক আছে, তারপরে এই চানাচুরখানাতে মারাত্মক অম্বল হয়ে গেছে।
তো তারপর আমি একটু বকা দিলাম যে তুমি কি এখানে অসুস্থ হতে এসেছো নাকি? তো যাই হোক, তারপর ঠিক আছে, বমি টমি করে তারপর বললেন যে আমি রাত্রে কিছু খাবো না, আমি শুধু দুধ এবং বিস্কুট খাবো, এতগুলো ওষুধ খাবো সেই জন্য। তো বমিটা করে দিয়ে তারপর বেশ আরাম হয়েছে। তারপর আমার মা কিন্তু পুরোপুরি সমহিমায়, মানে আগের মতো মহিমায় চলে এসেছেন এবং তক্ষুনি বলছেন আমাকে দুধটা দিয়ে দে, আমি এক্ষুনি শুয়ে পড়বো, আমি অ্যালজোলাম খেয়ে ফেলেছি। তো তাড়াতাড়ি করে দুধটা দিয়ে দিলাম বিস্কুট সমেত। তারপরে বিছানার চাদরটা একটুখানি বদলে দেবো। এমনিতেই আমি আজকে ভেবেছিলাম যে চাদরটা হয়তো বা বদলে দিতে হতে পারে, কারণ ওই আর কি মার তো ওই সব কিছুই বিছানায় বসে বসে বিস্কুটের গুঁড়ো পড়ে পড়ে একেবারে একাকার কাণ্ড। তো তারপরে যাই হোক সেটা করে দেওয়ার পর আমি গেলাম স্নানে। তারপর হয়ে গেল একটা চিত্তির। কি হলো দাঁড়ান সামনে এসে বলছি।
প্রভাত বন্ধুরা, কালকের দিনে আর ব্লগটাকে শেষ করতে পারিনি। পরপর কয়েকটা দিনই আমার এরকম হচ্ছে যে দিনের ব্লগ আমি দিনে শেষ করে উঠতে পারছি না, পরের দিন হয়ে যাচ্ছে। একদিন কি যেন হলো, তার পরের দিন শরীর খুব ক্লান্ত হয়ে গেল। আর কালকে যেটা হয়েছিল সেটা হচ্ছে, কালকে একটা দুর্ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে আমি ওই যে আপনাদেরকে দেখালাম, তারপরে মা তো কালকে রাত্রে কিছু খাননি, শুধু দুধ খেয়ে নিয়েছেন, মানে দুধ আর বিস্কুট। আর দুধটা কিছুটা মায়ের নেশার মতো আর কি, মা দুধ না খেলে রাত্রে ঘুম আসে না, কিন্তু এত এতগুলো ওষুধ, যার ফলে কিছু তো ডিনার করতেই হবে, সেজন্য ওই বিস্কুটই খেয়েছে, যেহেতু খুব অম্বল হয়েছিল। তা তারপরেতে ওই আর কি মাকে দিয়ে বিছানা চাদরটা বদলে আমি স্নান করতে গেছি। রান্নাঘরের কাজ সম্পূর্ণ বাকি তখনও, আমাদের কারোর খাওয়া হয়নি, টুকুরের খাওয়া হয়নি, কিচ্ছু হয়নি। যাই হোক, আমি রান্নাঘর চান করতে গিয়ে জলের আওয়াজে হঠাৎ করে মনে হলো যেন কেউ একটা চিৎকার করলো বাইরে, কিন্তু সেটা বুঝতে পারলাম না। এখন ফ্ল্যাট থেকে আওয়াজ হচ্ছে না ওদিক থেকে, পেছন থেকে না এদিক থেকে, ঠিক বুঝতে পারলাম না। আমি আমার মতো চান করে বেরিয়ে দেখছি টুপুর বিছানাতে বসে আছে, হাতটা কিরকম করে। বললাম, কী হয়েছে? বললো মা আমার ভীষণ জোরে শক লাগলো। আমাদের যে জায়গাটাতে ওই দেওয়ালটা রয়েছে বাথরুমের, মানে রান্নাঘর থেকে এইদিকে বেরিয়ে আমাদের ঘরের সাথে কানেক্ট করা যে দেওয়ালটা, সেই দেওয়ালটাতে ও বাথরুমে গেছিলো, যেহেতু আমি স্নানে গেছিলাম, ও ওই বাথরুমটা ইউজ করবার জন্য ঢুকেছিল। লাইটটাকে বন্ধ করতে গিয়ে ওই দেওয়ালে হাত লেগেতে ওর মারাত্মক শক লেগেছে, মানে সুইচ বোর্ডে শক লেগেছে, বলছে না দেওয়ালেতে। আমি তারপর বললাম তো বুমাদাকে ডাকলাম যে দেখো তো দেওয়ালটার কী অবস্থা। তো আমাদের ইয়েতে কিছু বোঝা গেল না, আমাদের যে ওই যে আমি সব ইয়েগুলো ভুলে যাচ্ছি আর কি। তো যাই হোক, দেখা গেল যে না, ও কারেন্টের কোনো লক্ষণ পেলো না। তো হতে পারে হয়তো গিজারটা আমি খানিকক্ষণ চালিয়েছিলাম, তারপর বন্ধ করেই ঢুকেছি। তা কিছুক্ষণ পরে ঠিক আছে, তারপর রান্নাঘরে ঢুকেছি, ব্লগ করবো ভাবছি, হঠাৎ করে মা চিৎকার, একইভাবে একই জায়গায় মা মারাত্মক শক খেয়ে গেছে। তারপরে তো সেই কী অবস্থা আর কি বলবো আপনাদেরকে, টুপুর সামলে নিয়েছে বাচ্চা মানুষ, তাই মা তো এতখানা বয়স হয়েছে, তার সেই হাত ঝিনঝিন করা, সে কখন থেকে মেসেজ করেই যাচ্ছি করেই যাচ্ছি। তারপরে তো ইলেকট্রিশিয়ানকে ফোন করা হলো সঙ্গে সঙ্গে, অত রাত্রে আর কে বা আসবে বলুন, তখন প্রায় দশটার বেশি বাজে, তখন তারা কেউ এলো না। ওইভাবে সারাটা রাত কেটেছে কালকে, খুব টেনশন গেছে।
এবং আজকে সকালবেলা ইলেকট্রিশিয়ান এসেছে, এসে বলছে যে হয়তোবা আমাদের ওই দেয়ালটাতে একটু ঝামেলা আছে, ওই দেয়ালটার সাথে জল সোক করে দেখবেন ওই দেয়ালটাতে না পলেস্তারা খসে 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 পড়ছে। এখন ওই দেয়ালটা হয়তো ভাঙতে হবে, ভেতরে ওই গিজারের লাইন থেকে জল চুঁয়ে চুঁয়ে ঢুকে মানে দেয়ালটা তো খারাপ করেই দিয়েছে। শ্বশুরমশাই বলছে এই দেয়ালটা থাকলে নাকি বাড়িটাই ধসে যাবে যদি এরকম থাকে। তার মানে একটা উপরে ওই দেয়ালটা ভেঙে নতুন করে করতে হবে। আর শুধু এই দেয়াল নয়, আমাদের পুরো বাথরুমের দুটো দেয়ালও গন্ডগোল হয়ে গেছে। মানে ওপরে একটা মস্ত বড় কাজ আমাদের করতে হবে। আপাতত ঠেকনা দিয়ে চালানো তো হবে, কিন্তু ঠেকনা দিয়ে চালানো তো হচ্ছেও, কিন্তু এটা আসলে কোনো সমাধান নয়। আমি যেটা বুঝতে পারছি, এটা ঠেকনা চলবে কদিন, কারণ এখন আমাদের একটা ওই এই দেয়ালটা করতেই হবে। এখন দেখি একটা কাজ করব বললেই তো আর করা নয়, তবে এটা যেহেতু খুবই বিচ্ছিরি একটা ব্যাপার, মানে যে কোনো সময় যে কোনো কিছু একটা হয়ে যেতে পারে, সে তো কাজটা করতে হবে। এসবগুলোকে নিয়ে এত টেনশন হয়েছে কালকে রাত্রেবেলাতে, সকালবেলায় উঠেও মানে সে মা অবশ্য কিছু হয়নি, কিছুক্ষণের মধ্যে ওই হাত টাত ম্যাসেজ করে দেওয়াতে মা আবার স্বাভাবিক হয়ে যা তোরা শুতে যা, আমি এবার ঘুমাই। তারপর সারা রাত্রি ওই বাথরুমের লাইটটা জ্বালানো ছিল। আমরা বলেছি আমাদের তো ঘর এমনি খালি থাকে, তুমি আমাদের বাথরুমটা ব্যবহার করো রাত্রিবেলা। মা সেটাই করেছিলেন। কালকে রাত্রে মা ওই বাথরুমে যাননি, আমাদের বাথরুমে ব্যবহার করেছিলেন। এবং আমি যে চান করছিলাম বাথরুমে, আমি কিন্তু কোনো রকম কিছু মানে ইলেকট্রিসিটি কিছু বুঝতে পারিনি, আমার কোনো শখ লাগেনি, কিছু হয়নি। মাঝে মাঝে আমার মনে হয় যে জলে বোধহয় একটু কিরম একটা লাগছে, কিন্তু সেটা এতটাই সামান্য যে ব্যাপারটাকে আমি গা করে নিই। হয়তো বা আমার গা করা উচিত ছিল, তাহলে হয়তো বা এটা হতো না। কিন্তু কালকে কি হয়ে যেতে পারতো এটার আতঙ্ক হচ্ছে আমার ভীষণ পরিমাণে, এবং মানে সব মিলিয়ে মিশিয়ে না খারাপ লাগছে বড্ড, যে আবার একটা দেয়াল ভাঙা, আবার বাথরুমগুলোকে ভাঙা, এই কিছুদিন আগে সব সারানো হলো। হ্যাঁ, তো দেখা যাক, আসলে এই গিজারের পাইপ থেকে ফুটো দিয়ে দিয়েই আসলে গন্ডগোলটা হয়েছে। তো ইলেকট্রিশিয়ান এসেছিলো, এসে ঠাকনা দিয়ে মোটামুটি চালানোর মতো ব্যবস্থা করে দিয়ে গেল। এখন দেখি এভাবে কতদিন চলে, এই তো আর কি বলবো। ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।